শুভ, এই নে এই দুই হাজার টাকা। শোন, ওইবার ঈদে কিন্তু তুই মার্কেট একদম ঠিক মতো করিসনি, এবার কিন্তু ভালো ভালো প্যান্ট শার্ট কিনতে হবে, আর ওই যে সিরা পাটা এসব কিন্তু পরা যাবে না, মনে যেন থাকে।
ঠিক আছে ভাবি।
রাফিয়া, এই নে, ঈদের জন্য ভালো দেখে একটা শাড়ি কিনতে হবে। ওইবার ঈদে কিন্তু ভালো কোনো ড্রেস কিনোস নেই, এবার ঈদে ভালোভাবে ঈদ কাটাতে হবে, ঠিক আছে?
আচ্ছা ভাবি।
বিথি, এই নাও, এবার ঈদে কিন্তু একদম কসমেটিক্স কিনা যাবে না। ওইবার ঈদে কিন্তু কসমেটিক্স কিনছো একদম ভালো লাগেনি, ভালো একটা ফুটফুটে সুন্দর ড্রেস কিনবা, যেটা পরলে তোমাকে অনেক সুন্দর লাগে, ঠিক আছে?
ঠিক আছে ভাবি, কিনবুনি।
রহিম, এই নে, এবার ঈদে কিন্তু তোর সংসারের জন্য সমস্ত বাজারঘাট করবি, আর তোর বাচ্চা কাচ্চার জন্য ড্রেস আপ কিনে সুন্দর করে ঈদ পালন করবি।
জি ম্যাডাম। আচ্ছা ম্যাডাম।
আর ঈদের দিন সকালে কিন্তু আমাদের বাসায় দাওয়াত রইলো, তোর ফ্যামিলির সবাইকে নিয়ে আমাদের বাসায় আসবি কিন্তু, ঠিক আছে?
ভাবি, একটা জিনিস আমি বুঝলাম না, আমাকে সবাইকেই তো আপনি টাকা পয়সা দিয়ে দিলেন, কিন্তু আপনার কাছে তো এখন একটা টাকাও নাই, আপনি ঈদের মার্কেট করবেন কি করে?
না রে পাগলি, আমার কোনো ড্রেস আপ লাগবে না। তাছাড়া তোর ভাই যখন প্রবাসে যায় তখন আমাকে অনেকগুলো ড্রেস কিনে দিয়ে গেছে, ওগুলোই আছে, ওগুলো আমি পরতে পারবো, সমস্যা নেই। যা, তোরা ভালোভাবে মার্কেট করে নিয়ে এসে আমাকে কিন্তু দেখাবি। আর শোনো, এবারের কোরবানি ঈদ আমরা একসাথে করবো অনেক হাসি খুশিতে, ঠিক আছে? সবাই সবার মতো মার্কেট করে নিয়ে আসো,
ঠিক আছে ভাবি, তাহলে আমরা মার্কেটে যাই।
ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, যাই তো।
আই দাঁড়া,
রহিম, তুই বাসায় যা।
জি ম্যাডাম। আচ্ছা ঠিক আছে।
শোন আমি কি বলি, এইবার ঈদে আমরা কোনো মার্কেটই করব না, কি বলিস?
মার্কেট করবো না মানে?
শোন তাহলে। ভাবি, মার্কেট করে নিয়ে এসেছি,
ভাবি।
কি ব্যাপার, এত তাড়াতাড়ি মার্কেট করে নিয়ে এসেছো তোমরা? দেখি তো কে কি কিনেছো।
এই দেখো ভাবি।
শাড়ি? তোমাকে তো বললাম যে ভালো একটা থ্রি পিস কিনতে, কিন্তু শাড়ি কিনেছো। তাছাড়া এই শাড়িটা তো তোমার গায়ে মানাবে না মনে হচ্ছে। আচ্ছা রাফিয়া, তুমি কি কিনে এনেছো দেখি? তুমিও শাড়ি নিয়ে এসেছো, কিন্তু এটা তো তোমার গায়ে মানাবে না, তোমার জন্য তো আরো চকচকে শাড়ি লাগতো, তাই না? যাই হোক, তুমি যেহেতু কিনেই ফেলেছো, রাখো তোমার কাছে এটা। শুভ, তুমি কি এনেছো দেখি? আরে তুমি শাড়ি কিনেছো কেন? তোমাকে তো আমি বললাম যে ভালো একটা প্যান্ট শার্ট কিনতে, কিন্তু শাড়ি কিনে আনলে যে, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আসলে ভাবি সত্যি কথা বলতে কি, এইসব জিনিসপত্র আমার জন্য কিনিনি, এই সব জিনিসগুলো তোমার জন্য কিনেছি।
কি এগুলো আমার জন্য? কিন্তু কেন? আমি তো বলছি যে আমার অনেকগুলো কাপড় আছে, ওগুলো তো আমি পরতে পারবো, তাই না? তোমরা নিজেরা মার্কেট না করে আমার জন্য কেন আনতে গেলে?
ভাবি তুমি চুপ থাকো তো, এই ধরনের কথা আর একবারও মুখ দিয়ে আনবে না। তোমার সবকিছু আছে তাতে কি হয়েছে? যে কোনো ঈদ আসুক না কেন, ভাইজান বিদেশ থেকে টাকা পাঠায়, সমস্ত টাকা পয়সা আমাদেরকে ভাগ ভাগ করে দিয়ে দাও, নিজের জন্য একটা টাকাও রাখো না, নিজে মার্কেট করো না। ঈদের মধ্যে নতুন জামা কাপড় কিনা, ভালো ভালো ড্রেস পরে আমরা সুন্দরভাবে ঈদ উদযাপন করি। আর তুমি তুমি তো সেই আগের পুরাতন জামা কাপড় গুলাই পরা থাকে, ওইগুলাই পরো। আর বাড়িতে কত কাজ কাম আছে সেইগুলা করো, ঈদে একটু আনন্দও করো না। এর জন্য আমরা প্ল্যান কইরা তোমার লেগে আজকে শপিং কইরা আনছি। এই বাড়িতে আমরা কোনো কিছুই নিন না, তোমার লেগে আনছি। তোমার কিন্তু ঈদের ভিতরে সাজুগুজু করতে হইব ভাবি।
হ্যাঁ ভাবি ঠিকই তো, আর আমাদের কাপড় চোপড়ের অভাব নাই, এগুলো আপনার জন্য নিয়ে আসছি, আপনিই রাখেন।
এবার ঈদে কিন্তু তোমার এগুলা কাপড় চোপড় পইরা আমাদের সাথে ঈদে ঘুরতে যাইতে হইব। তুমি প্রত্যেকবার ঈদে বাসায় থাকো।
ম্যাডাম আমি আসলে অনেক দিন যাবতই লক্ষ্য করছি আপনার পায়ের মধ্যে না ছিঁড়া স্যান্ডেল, তাই আমি এই জুতাটি কিনে নিয়ে আইছি। আপনি দয়া করে মানা করবেন না ম্যাডাম, আমি অনেক খুশি হমু আপনি জুতাটি পরলে।
আমি আমি এই জুতাগুলো পরবো। আমি অনেক খুশি হয়েছি সত্যি, তোরা আমার এতটা ভালোবাসিস আমি তোরা বিশ্বাসই করতে পারি না। আসলে তোরা আমার দেবর ননদ না, আজ থেকে তোরা আমার ভাই বোন। আর আমি সবসময় ভাবছিলাম যে তোরা আমার আপন জনই, আমার ফ্যামিলির লোকজনরাই। এটা ভাই ভাই আমার নিজের কথা চিন্তা না কইরা সব সময় তো করে টাকা পয়সা দিছিলাম, মার্কেট করার লেগে দিছিলাম, কিন্তু আজকে আজকে তোরা আমার মনটা বইরা দিছস, তোরা আমার এতটা ভালোবাসস। এই জুতোগুলো আমি পরবো, এই সিরা জুতা, এই সিরা জুতা আর পরবো না আজকের পর থেকে, আমি ভালো জুতা পরবো। এই দেখ রহিম, আমি পরছি, আমি মেলা খুশি হয়েছি, দেখছস?
ভাবি হ্যাঁ হইছে, আর কান্না করার দরকার নাই, চলো।
ভাবি আর কান্নাকাটি চলবো না, এখন অনেক ক্ষুধা লাগছে, ভাত খামু, চলো।
হ্যাঁ হ্যাঁ চলেন
ঠিক আছে, আমি নিজের হাতে রান্না তো করে খাওয়াবো।
চলো।
চলেন আপামনিরা চলেন।